আজকে আমি চিকেনটাকে একটু অন্যভাবে ট্রাই করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে চিকেনটাকে একটু মটরশুঁটি আর ধনেপাতা একসাথে মিক্সড করে ট্রাই করে দেখেছি মটরশুঁটি ধনেপাতা চিকেনটা কেমন হয়। দেখো, তার জন্য কড়াতে তেল দিয়ে আমি পেঁয়াজ, অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। নিয়ে আমি একটু কাঁচা লঙ্কা আর টমেটো আর হচ্ছে আদা রসুন একটু পেস্ট করে নিয়েছি, দিয়ে ভালো করে দেখো ওটাও নাড়িয়ে নিচ্ছি। এবার দেখো একটু মটরশুঁটি আর ধনে পাতার ডাঁটি পাতা সব এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার মশলাগুলো কষানো হয়ে গেলে চিকেনটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবার মশলাগুলোর সাথে চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার একটু জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেখো সেই পেস্টটা, ধনে পাতা আর মটরশুঁটির পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। চিকেন যত কষানো যায় ততই ভালো টেস্ট হয়। দেখো সামান্য একটু মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, এর মধ্যে টক দইও দিয়ে দিচ্ছি। ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, দিয়ে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, নিয়ে ভালো করে কষাচ্ছি। চিকেন যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কষাতে হয়। দেখো এবার একটু সামান্য ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে খুললাম, খুলে নিয়ে দেখো আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে চিকেনগুলো থেকে। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে চিকেনগুলো থেকে। চিকেন রেডি হয়ে গেছে আমার। দেখো এবার আমি থালায় তুলে দেখাচ্ছি, কি দারুণ হয়েছে না কালারটাও। সেরকম এইভাবে করে দেখবে দারুণ, খেতেও দারুণ হয়।
রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে। সকলে খুব ভালো থেকো, টাটা সবাইকে। কালারটাও কি দারুণ হয়েছে না চিকেনটার।